সালাম ও শুভেচ্ছা নিয়ে শুরু করছি আরো একটি ভিডিও। প্রায় 36 ডিগ্রি তাপমাত্রা, 36 ডিগ্রি তাপমাত্রা বলতে আসলে ফিল হচ্ছে, রিয়েল ফিল হচ্ছে প্রায় 40 ডিগ্রি প্লাস তাপমাত্রা, এত গরম পড়ছে। তো তার মধ্যে একটু ভিডিও বানাচ্ছি। তো ট্রাম্পের আরব সফরের বিশ্লেষণমূলক একটি প্রতিবেদন এটা বলতে যাচ্ছি। তো ট্রাম্প যে আরব সফর করেছে এটা নিয়ে এই ভিডিওটাই পরস্পর হতে থাকবে, কারণ এটা একটা অনেক বড় ভিডিও হবে। পুরো বিষয়টা আমি বিশ্লেষণ করার চেষ্টা করব। এখানে ট্রাম্প অ্যাকচুয়ালি ঠিক কি করতে চাইছে, মানে একদম টু the পয়েন্টে চেষ্টা করবো বোঝানো, তারপরে হয়তো পরিপূর্ণভাবে বোঝাতে পারবো না হয়তো বা, তাও চেষ্টা করব। তো যাই হোক, মিলিয়ন বিলিয়ন যত টাকা লাগে দেব, কিন্তু গাজা আমার চাই। নেতানিয়াহুর পররাষ্ট্রমন্ত্রীর মতন কাজ করছে ট্রাম্প। ট্রাম্প নেতানিয়াহুর পররাষ্ট্রমন্ত্রীর মতন কাজ করছে, ফরেন মিনিস্টারের মতন। আর ট্রাম্প যেন আরব নেতাদের সাথে নেচে গিয়ে মনে হচ্ছে যেন ট্রাম্প আমেরিকার মনে হচ্ছে না, যেন মনে হচ্ছে ট্রাম্পই আরবেরই কোনো একটা ধনী ব্যবসায়ী বা কোনো নেতা। আর যাই হোক, ট্রাম্পের সাথে মোটামুটি ইলন মাস্কও কিন্তু এই সফরে গিয়েছিল। এই যে সফরটা হয়েছে, ট্রাম্পের সাথে কিন্তু ইলন মাস্কও এই সফরের সাথে ইয়ে করেছে, তাল মিলিয়েছে। বিভিন্ন রকম আলোচনা হয়েছে, যেহেতু ইকোনমিক্যাল বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে এবং চুক্তি হয়েছে মধ্যপ্রাচ্য সফরে। তো 2024 সালের কিন্তু এই এলন মাস্ক কিন্তু স্টারলিংক, যে ইন্টারনেট পরিষেবা দেয় স্টারলিংক, কিন্তু অ্যাভেলেবেল করেছিল ইয়েমেনিদের জন্য, পরিষেবাটা ইয়েমেনিদের জন্য দিয়েছিল কিন্তু, হ্যাঁ, কিন্তু হঠাৎ দিয়েছিল এমন একটা সময়, সেই সময় দিয়েছিল যে যখন নিরীহ ফিলিস্তিনিদের উপরে পাশবিক চরম অত্যাচার, এমনকি গণহত্যা সংঘটিত করেছিল এই জায়নিস্টবাদী ইসরায়েল। যাই হোক, এই অবৈধ ইসরায়েল এরা কিন্তু যে কি পরিমাণে সাধারণ মানুষের লুটতরাজ তো করেছে, প্লাস ইচ্ছা মতো গুম করেছে, মেরে দিয়েছে।
কত মানুষকে মেরে দিয়েছে এরা। তো এই যে ট্রাম্প যে মধ্যপ্রাচ্যে আসলো, এসে যে এই যেটা করছে, এটা কিন্তু মূলত আরব নেতাদের মাথায় টুপি পরাতে এসেছে। যারা জিওপলিটিক্যালের বিষয়ে টুকটাক বোঝে তারা কিন্তু এই বিষয়টা হয়তো আঁচ করতে পারবে, কিন্তু একজন সাধারণ মানুষ হিসাবে অনেকেই এই জিনিসটা বুঝতে পারবে না। তারা দেখছে যে বাহ কত সুন্দর হচ্ছে, কত টাকা ওড়াচ্ছে ট্রাম্প এসে, এই করছে সেই করছে, কি না কি হচ্ছে, মুসলমানদেরকে কত মানে ঢেলে দিচ্ছে ভালোবাসা। কিন্তু না, আসলে এইখানেই পয়েন্ট, এই জায়গাটাই আমি বোঝাতে চাইছি এই বিষয়টা। সে আরব নেতাদেরকে খুব সুনাম করছে, ভালো বলছে। প্রিন্স সালমান বিন প্রিন্স মানে MBS, Saudi আরবের যে প্রিন্স, ওনাকে খুব সম্মান করছে, আর উনি তো হেসে বাবা পাগল হয়ে যাচ্ছে। আসলে কি, জ্ঞানী জাতি হলো পার্সিয়ান, পার্সিয়ানরা কিন্তু জ্ঞানী জাতি। রসুলুল্লাহর সময় সালমান ফার্সি বলে একজন ইয়ে ছিলেন, তো ওনার মাধ্যমে অনেক ওনার ঘটনা আছে, তো যারা হুজুর আছে তাদের কাছে শুনে নেবেন। আর আব্বাসীর সময়ে সম্ভবত না, আব্বাসী মনে হয় হচ্ছে ওটা উনি কোনো একটা সাহাবা সম্ভবত, আমার খেয়াল আসছে না। তো ওনার সমসাময়িক সময়ে কিন্তু কোরআনটাকে ডার্বিং করা হয়েছিল, বা যেরকম বাংলা, যেরকম আরবি কোরআনকে ডার্বিং করে ফার্সিতে করে দেওয়া হয়েছে, যাতে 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 করে বুঝতে পারে যারা ফার্সি বলতে পারস্যের ওই দেশগুলো, তথা পারস্য দেশ বলতে কিন্তু শুধু ইরান কিরান বোঝানো হয় না, এই এলাকাগুলো আর কি, পুরো ইরান থেকে এই এলাকাগুলোদের জন্য পারস্য ভাষা, যারা পারস্য ভাষা সেই সময় তাদের বোঝার সুবিধার জন্য কিন্তু রসুলুল্লাহ জীবিত থাকাকালীন, উনি মানে দুনিয়া থাকাকালীনই করে দিয়ে গেছিল, কোরআনকে ডার্বিং করে দিয়ে গেছিল উনি পারস্য ভাষায়, অর্থাৎ ফার্সি ভাষায়, পার্সিয়ান ভাষায়। আসলে কি, আব্রাহাম অ্যাকর্ডের মাধ্যমে, আব্রাহাম অ্যাকর্ড বলতে অনেকে বুঝতে পারবে না, তুমি এটা বলি, আব্রাহাম অ্যাকর্ড বলতে ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের যে মূল যে ধর্মগুলো, এই যে খ্রিস্টান যারা দাবি করছে বা ওনারা আর কি যে এগুলো আর কি, বা ওনার থেকেই তো এসছে না, তো ওনাদের পরবর্তী ইব্রাহিম আলাইহিস সালামের পরবর্তী বংশধর থেকেই তো এই ধর্মগুলো সৃষ্টি হয়েছে। তো মূল বিষয়টা তো সেই ইব্রাহিম আলাইহিস সালাম না, নতুন উম্মাহ তৈরি করেছে রসুলুল্লাহর মাধ্যমে, কিন্তু এনাদের পূর্বপুরুষ তো সেই ইব্রাহিম আলাইহিস সালাম। যারা এটা নিয়ে যারা বিশ্লেষণ করে তারা বুঝতে পারবে, যারা কোরআন শরীফ খুব ভালো রকম পড়াশোনা করে, যারা ভালো রকম এটা নিয়ে চর্চা করে বা জ্ঞান অর্জন করে, তারা এই জিনিসটা বুঝতে পারবে। কাজেই এখানে ইহুদি না বা খ্রিস্টানরা, ওরা এখানে এমন একটা চক্রান্ত করেছে যেটা মানে খুব সূক্ষ্ম চক্রান্ত, মানে বোঝা মুশকিল আসলে। আব্রাহাম অ্যাকর্ড মানে ওখানে চুক্তিটা হলো এরকম যে ব্যাপারটা তো সব একই, আমরা তো সবাই মানে মূল বিষয়টা তো একই, কিন্তু মানে মুসলিম উম্মা হয়েছে, খ্রিস্টানদের যে উম্মা হয়েছে ঈসা আলাইহিস সালামের মাধ্যমে, বা ওই ইহুদি জিউসটা যেটা হয়েছে, তো এগুলো তো মূল বিষয় তো সেই একই না। মূল মানে এ করেছিল তো আব্রাহাম আলাইহিস সালাম, মানে ইব্রাহিম আলাইহিস সালাম, ওরা বংশ পরম্পরা। কাজে এই বিষয়টা ওরা এই অ্যাকর্ডের মাধ্যমে মানে ওটা একটা জায়গা বুঝিয়েছে, এটা মানে কিভাবে বলবো, মানে ওরা এমন একটা করে বুঝিয়েছে যে সব একই ব্যাপার, তো এটা আমাদের এক জায়গায় হতে হবে এবং যারা এই এর মানে বিরুদ্ধে কিছু করবে তারাই হচ্ছে গিয়ে সন্ত্রাসী, তারাই এই সেই ইত্যাদি বলে এমন ভেবে এটা করেছে। মুসলমানদেরকে টুপি পরিয়েছে, বাংলা কথায় মুসলমানদেরকে টুপি পরিয়েছে, মানে কোরআন শরীফ থেকে দূরিয়ে সরিয়ে দিয়েছে, ঠিক আছে। মানে বিভিন্ন রকম মানে খেলতামাশার মাধ্যমে বিভিন্ন রকম মানে কি বলবো মানে চতুরগিরি করে বিভিন্ন ভাবে আর কি। এখন এই আব্রাহাম অ্যাকর্ডের মাধ্যমে তারা আরব নেতাদেরকে একজোট করার চেষ্টা করছে। এই যে একজোট করার চেষ্টা করছে, এখানে কিন্তু অনেক বোঝার আছে। তারা কিন্তু এমনিতেই করছে না, এমনিতেই ওই বিশাল কিছু এ করে আরবে যে সফর করছে, বিশাল বড় বড় চুক্তি হচ্ছে, বড় বড় গিফট ফিফট ইত্যাদি সে বহুত রকম কিছু হচ্ছে। যারা মোটামুটি ভিডিও দেখেছো তারা বুঝতে পারবে এটা বিষয়ে। তারা কিন্তু সফলও হয়েছে, অনেক ক্ষেত্রে সফলও হয়েছে। যারা বড় বড় আন্তর্জাতিক বিশ্লেষণ যারা করে তাদের যদি ভিডিও দেখো বুঝতে পারবে, তারা কিন্তু অনেক ক্ষেত্রেই সফল হয়েছে। মুসলমানদের মূল যে মাথাগুলো মানে কি এই জায়গাটায় মানে এমন একটা ফেস্তা কলে ফেলে দিয়েছে বা এমন একটা পজিশনে আছে বর্তমান সময় বা প্রেক্ষাপট এমন একটা সময় যাচ্ছে যে বলে বোঝানো মুশকিল। মানে একদম মানে সিচুয়েশন গুলো এমন এমন ভাবে ঘটছে বা এমন এমন পর্যায়ে চলছে যেগুলো খুবই হয়রানির শিকার এবং ঠিক মানে কি বলবো মানে বিষয়টা। তো এমবিএস যদি ওই গণহত্যার বিরুদ্ধে বলেছে যে গণহত্যা যেন না হয় ফিলিস্তিনে, এই যেটা ইসরায়েল করছিল যেন গণহত্যা না হয় তার জন্য আবেদন করেছে। কারা মারছে? তারাই তো মারছে। মারছে কারা? আরব, এই আমেরিকা আর ইসরায়েল কি আলাদা? একই তো। ইসরায়েল একটা, আমেরিকা একটা, ইসরায়েল একটা রাষ্ট্র হিসাবে মনে করে, অনেকটা রাজ্য মনে করে। এবং যদি টুইটারে বা অনেক যারা সোশ্যাল মিডিয়া দেখো, ওই জায়নিস্টরাও ওরাও ওদের যে বিভিন্ন পোস্টের মাধ্যমে এইগুলো বুঝতে পারবে যে তারাও কিন্তু ওদেরকে ভাই মনে করে, ওদের দেশের সাথে মানে এমন একটা সম্পর্ক, একই দেশ মনে করে, শুধু এটা মধ্যপ্রাচ্যে আছে আর ওটা ওই আটলান্টিকের ওপারে আছে, এই আর কি। তো যাই হোক, এই যে গণহত্যার বন্ধের কথা বলবে যে সালমান মানে MBS Saudi Prince, এটা কিন্তু ট্রাম্প জানতো এবং ট্রাম্প জানে। ট্রাম্প তো কিন্তু পররাষ্ট্রমন্ত্রীর মতো কাজ করছে না, তো ও কিন্তু অলরেডি এটা জানে যেটা বলবে। গাজায় কিন্তু প্রায় 19-20 লক্ষর মতো মানুষ বসবাস করে। এর কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে ট্রাম্প একটা ঘোষণা করেছিল। আচ্ছা, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, আচ্ছা পরবর্তী আমি এপিসোডে বলবো, 10 মিনিট করে ভিডিও করি মূলত, সুবিধা তার জন্য আর কি।